গরু চুরির আতঙ্কে নিদ্রাহীন রাত কাটাচ্ছে শরীয়তপুর সদর উপজেলার ডোমসার ইউনিয়নের চাষিরা। গত কয়েক মাসে অন্তত পনেরোটি গরু চুরি হওয়ায় নিঃস্ব হয়ে পড়েছে পরিবারগুলো। এ ঘটনায় ইতোমধ্যে পালং থানা পুলিশ বিভিন্ন জেলা থেকে দশ জন চোরকে আটক করে জেলে পাঠালেও উদ্ধার হয়নি চুরি হওয়া একটি গরুও। শরীয়তপুর প্রতিনিধি এস এম মজিবুর রহমানের রিপোর্ট।
গত চোদ্দ সেপ্টেম্বর শরীয়তপুর সদর উপজেলার ডোমসার ইউনিয়নের সুজনদোয়াল গ্রামের কৃষক আফজাল মাতবরের তিনটি দুধের গাভী চুরি হওয়ায় পরিবারটি এখন সর্বশান্ত। কৃষক পরিবারটি আয়ের প্রধান অবলম্বন হারিয়ে এখন দিশেহারা।
আমার তিনটা গাভী গরু নিচে তিন দিন পর বিয়াইছে, সেই গাভী লয়ে গেছে গা।
কোনো প্রকারে পাহারা দিয়ে এখন আমরা গরু নিয়ন্ত্রণে রাখতে পারতাছি না। হ্যাঁ, আমাকে উপায় রাখি।
আমরা গোয়াল ঘরে থাকি, তম গরু রাখতে পারতাছি না।
অনেক কষ্ট করে আমরা অনেক পাহারা দিই, এরপরও আমরা গরু রাখতে পারি না।
গরুও পাই নাই আর বিচারও পাই নাই, আর চুরিও বন্ধ হইতেছে না, এলাকায় চুরি হইতেই আছে।
গরু চুরি ঠেকাতে রাত্রিকালীন টহল ও নিরাপত্তা জোরদারের কথা জানান পুলিশ সুপার।
বিষয়টিকে আমরা খুব গুরুত্বের সহিত নিয়ে আমরা মামলাটি এই বিষয়ে তদন্ত শুরু করি এবং চোর চক্রের নয়জন সদস্যকে ইতিমধ্যে গ্রেপ্তার করি। তো এই সংক্রান্তে পুলিশের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, রাত্রিকালীন টহলকে বৃদ্ধি করা হয়েছে যাতে এই চুরি আর সব ভবিষ্যতে না ঘটে। তো আমরা এই ব্যাপারে তৎপর আছি।
গরু চুরি বন্ধ ও গ্রামীণ নিরাপত্তা নিশ্চিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে এমনটাই আশা স্থানীয়দের। শরীয়তপুর থেকে এস এম মুজিবুর রহমান।